নবীর ইজ্জতের চাদর নিয়ে কেউ যদি টান মারে, সে যত বড় নেতা হোক, খেতা হোক, মুসলা হোক, গোসলা হোক, পয়সাওয়ালা হোক, ধনবান হোক, বিত্তবান হোক, যদি আমার নবীর শান ও মান আজমতের বিরুদ্ধে খাটো করে কথা বলে, তার জিভকে আমরা ছিঁড়ে ফেলতে পারি। এমনকি নবীর শান ও মান আজমত রক্ষার জন্য ময়দানে নামতে গিয়া জীবন আমরা দিতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো।
দাড়ি ছিল না, কিন্তু নবীর প্রেম কলিজা ভরা ছিল। যেমন ভারতের ভিতরে একজনে রঙ্গিলা রাসুল নামে নবীজির ব্যঙ্গ করে একটা বই লিখছিল। রঙ্গিলা রাসুল নামের এই বইয়ের যিনি লেখক, আমার ভাইরা, সে দুশ্মনে রসুল, পাকিস্তানের লাহোরের একজন যুবক, যার নাম ইলমুদ্দিন। সে রাজমিস্ত্রির কাজ করত। ডেলি রোজে যা পাইতো, বলল, "আজকে কাজ করলাম না, গতকালকার রোজের টাকা দিয়া বাজারে গিয়া ধারালো চাক্কু আনছে। আমার নবীর বিরুদ্ধে রঙ্গিলা রাসুলের বই লেখলো, আর আমি যদি নবীর উম্মত হিসাবে যদি এটার প্রতিবাদ না নেই, প্রতিশোধ না নেই, হাশরের ময়দানে যদি আমার আল্লাহ নবীর ব্যাপারে প্রশ্ন করে, এই জীবনের দুই পয়সার কোনো আমলের দাম নাই যদি নবী বেজার হইয়া যায়।" কথা বলেন ঠিক না বেঠিক? সঙ্গে সঙ্গে রঙ্গিলা রাসুলের লেখক, এই পাকিস্তানের লাহোরের ইলমুদ্দিন নামের এই যুবক প্রকাশ্যে দিবালোকে আমার নবী বিদ্বেষীকে দুনিয়ার জমিন থেকে সরাইয়া দিলেন। এমন হাকিম তাকে বললেন, আমাদের শেরে, আমার বাবারা বন্ধুরা, ফজলুর রহমান, AKM Fazlur Rahman, উনি বললেন, "তুমি একটু দয়া করে বলো যে আমার মাথা ঠিক ছিল না, সেন্স ঠিক ছিল না।" উনি বললেন যে, "আপনি এই কথা আমাকে কেন বারবার বলেন? আমি সেন্স ঠিক রেখেই নবীর দুশ্মনকে সরাইছি, কারণ আমার নাকের সামনে আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়।" আর একটু জোরে কন, আল্লাহু আকবার। এখন হর হামেশা কোথায় যাবেন, ওয়াজ কোন জায়গায় করবেন? বড় বড় স্কলার হইয়া যদি আমার নবী না চিনে, দুঃখ রাখার জায়গা নাই। ইয়ো কথা ঘুমাই রয়েছেন নাকি? অনেক বড় বড় ইসলামিক স্কলার, কিন্তু নবী চিনল না। আল্লাহর নিয়ে কোনো ঝামেলা না, খালি নবীর নিয়ে ঝামেলা। কথা বলেন ঠিক না বেঠিক? কি লেখা, কি বলছে দেখছেন নি? কাউবয়। এর আগে কইছিল সিক্স প্যাক। সিক্স প্যাক বুঝেননি? আমার বাবারা বন্ধুরা, যেটি ডায়েট করে, এরকম পেটের ভিতরে বিভিন্ন সিক্স প্যাক বলতে ছয়টা ভাঁজ থাকে, যেগুলো ওই যে ইয়ার ফাঁক আমেরিকার মধ্যে কুস্তি যে খেলোয়াড়গুলো, এর সাথে আমার নবীর যে তুলনা করে, তার ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? এর আগে বলছে কি, মা খাদিজাতুল কুবরা, উনি বলে ইনটেক ছিল না।
আরে নাউজুবিল্লাহ, আউজুবিল্লাহ একটা জোরে কন মিয়া। আমার নবীর বিবি আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া যিনি কুটসরা রটাইছে, এখন এই বিগত কয়েকদিন আগে কইতাছে সিক্স বয়, অর্থাৎ নবীজি, আমার বাবারা বন্ধুরা, একজন রাখাল বয়। জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আসলে কি জানেননি, ওই বেচারা লেখাপড়া বাংলাদেশে সব লেখাপড়া শেষ। একজনরে বুঝাইতেছি, কেউ কারো গায়ের উপরে এটা নিজে নিয়েন না। একজনে বাংলাদেশের মাদ্রাসার লেখাপড়া শেষ করতে করতে বহির্বিশ্বের গেছে। বহির্বিশ্বে যায়, যেমন মনে করেন সৌদি আরবের রাবেতা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে স্কলার আনছে, কয় এইটার পরে আরেকটা বড় আছে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, ওইখান থেকে আরেকটা ডিগ্রি আনছে। ডিগ্রি টিগ্রি আইনা তো উনি আইছে বাড়িতে। এই হুজুর আইছে কই? বাড়িতে। অন বাড়িতে ঢুকতে হইলে হঠাৎ করে একটা মাঝখানে একটা চক আছে, চকের আইল দিয়া বাড়িতে যাওয়া লাগে। বাড়ির সামনে যে চকের মধ্যে কিছু বদলি মুনি কাজ করতে আছে, এরি ক্ষেতে রোয়া রয়। কোন ক্ষেতে রোয়া? এই আপনারা কি ঘুমাই রয়েছেন নাকি? এরি ক্ষেতে রোয়া। কোন ক্ষেতে রোয়া? হুজুরে বাংলাদেশে লেখাপড়া শেষ করে বহির্বিশ্বের থেকে বড় বড় টাইটেল নিয়ে খালি বাংলাদেশে ঢুকছে। এখন নিজের বাড়িতে খালি যাইব, এমনি যাওয়ার পথে দেখে নিজের বাড়ির গাডায় এরি ক্ষেত, এরি ক্ষেতের রোয়া। বদলিরা মাথাটা কি এরকম সোজা কইরা রোয়ন লাগে না মাথা ঝুঁকাইয়া? আপনারা কি কন, মাথা কি সোজা কইরা না নোয়াইয়া? নোয়াইয়া। ও তো উনি তো কয়, "এই, সাবধান, কই পাইছো তোমরা? একমাত্র আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করা যাবে না, সব শিরক, বন্ধ করো বেটা কাজ।" কাজের যারা কামলা, এরা কয়, ইটা আবার কোন ফতুয়া দেয়? এরম ফতুয়া তো বাপ তো 1400 কোনোদিন শুনছি না। এরি ক্ষেতের রোয়া বলে মাথা ঝুঁকাইয়া দিলে বলে সেরেক। বদলি মুনি কয়, আরে মৌলবি দেখছি, এরম মৌলবি তো আর দেখি নাই। আচ্ছা ঠিক আছে হুজুর, যদি এরি ক্ষেতের রোয়া মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নোয়ানো এটা সেরেক হয়, তো এইটার তো একটা ফতুয়ার দরকার আছে। ফতুয়ার দরকার আছে না নাই? আপনি একটু লিখিত আকারে এটা কোন কিতাবের মধ্যে না আছে, এরি ক্ষেতের রোয়া এরকম নুইয়া দেওয়া যাইতো না, এইটা একটু কাগজে কলমে লিখিত আকারে দেন। তো হুজুরের বুক পকেট হয়েছে গিয়া কলম। আমার কথা বুঝেন কি বুঝেন নাই? হুজুরের পকেটও কি? কলম। এরি ক্ষেতের আইলের মধ্যে তারা এজনে কলম টান মারছে, খালি ফতুয়াটা লেখবো। এমনে যখন হাতের কলম ছুইট্টা এরি ক্ষেতের রোয়ার ভিতরে হইরা গেছে। কোন ক্ষেতের রোয়াত? আচ্ছা, অন এই হুজুরি কি কলমটা কি মাথাটা নোয়াইয়া উঠাইব না খাড়াইয়া উঠাইব? আপনারা কি কন? অন হুজুরে ফতুয়া দিব, এরি ক্ষেতের রোয়া, রোয়া হইল নোয়া, মাথা নোয়া, এরকম রোয়া, রোয়া হইল গিয়ে, এটা হইল গিয়ে সেরেক। হুজুরে যখন নিজের কলম নিজে মাথা ঝুঁকাইয়া উঠাইতে আছে, এরই ক্ষেত্রে বদলে রাখো, বুঝছি আপনি কোন জাইত্তা হুজুর, এটা আমাকে বুঝার আর বাকি নাই। রাহেন মিয়া, আপনি সেরেক লইয়া আপনি ফইরা থাকেন। যেই হুজুরের নিজের পকেট বুক পকেটের থেকে ফইরা গেছে, মাথা ঝুঁকে উড়াইতে পারেন, আর আমরা এরই ক্ষেত্রে রোয়া রুইলে এটা সেরেক হয়। আপনি যে কোন জাইত্তের লেখাপড়া করছেন, এটা বুঝার আর বাকি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, ওই বেচারা হাতুড়ি মার্কা ডাক্তার, কেমনে ডাক্তার হইছে জানেননি? বই দেইখা দেইখা। তো রুগী রইছে গিয়া ফোড়া, কিছু কথা না কইলে তো বুঝতেন না, উদাহরণ না দিলে বোঝা যাবে? রুগী রইছে ফোড়া, কি হইছে? আপনারা ঘুমাই রইছেন? এমন বড় ফোড়া যে হইছে, হ্যাঁ তো ব্যথায় যন্ত্রণা ডাক চিৎকারে বাড়ির লোকজন ঘুমাইতারে না। দৌড়ে লইয়া গেছে গিয়া বাড়ির পাশে একটা হাতুড়ি ডাক্তার। এই ডাক্তার মহোদয়, দেখেন তো, অবস্থা তো ভালা না। ডাক্তারে বেডের মধ্যে নিয়ে শোয়াইছে। ডাক্তারে কয়, "এটা চিকিৎসার কোনো সমস্যা নাই, আপনি শোয়াইয়া রাখেন।" শোয়াইছে। কয়, "একটা লোহা দেন পাননি কোনো কারণে, লোহার একটা টুকরা লই আইন।" হ্যাঁ কয়, "এটা কি করতাম?" কয়, "এটাই দিয়ে চিকিৎসা করবো।" লোহার একটা টুকরা যায় না তো এটা আগুনে লাগাইছে। একবারে যখন আগুনে জ্বলতে জ্বলতে একবারে লাল টক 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 করতে আছে। কয়, মাথাত ধরেন দুইজনে, ফায়া ধরেন দুইজনে, মাঝখানে লাগলে আমি হরা দিয়া বমু। কয়, কি করতেন? কয়, এটা বুঝলেন না কি হারে গরম করছি, যেন ফোড়া হইছে, যেন লাগাই দেবো, আর ফোড়া টোড়া থাকতো না। তিন চারজনে দইরা জনের ডাক্তারে ফোড়ার মধ্যে এটা লোহা গরম করে লাগাইছে, হ্যাঁ তো মা গো বাবা গো ডাক চিৎকার মাইরা দেশ গ্রামের মানুষ যা আছে সব ডাক্তারের ফার্মেসির মধ্যে ভিড় করে লাইছে। এই ডাক্তার, এটা কি চিকিৎসা করেন? একজনে চোখ দিয়ে চাইয়া দেয়, আর এটা কি? এরকম লোহা গরম করে ফোড়াত লাগাই দিছে, এরকম চিকিৎসা তো বাপ দাদা চৌদ্দ সুরি কেউ দেখে নাই। এই এটা কই পাইছেন আপনি? কয়, এটা কিতাবে পাইছি। কই পাইছে? কিতাবে পাইছে। কোন কিতাবে পাইছেন আপনার এই চিকিৎসা? দেখেন। তো আস্তে করে কিতাব খুলছে। কিতাব যখন খুললা চাইয়া দেখে পৃষ্ঠার মধ্যে লেখা আছে, যদি রুগী গরু হয়, তাইলে লোহা গরম করে লাগাই দিব। আচ্ছা, রুগীটা কি গরু না মানুষ? আর যেমন গরু না মানুষ? হ্যাঁ, রুগীর কথা বুঝছে, এটা কি মানুষের লেগে কইছে না গরুর লেগে কইছে, এটা খেয়াল নাই। বর্তমান সময় আমার নবীকে নিয়ে আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এক শ্রেণীর আলেমরা পর্যন্ত আমার বাবারা, বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ করে কথা বলে। আসলে সত্যিকার অর্থে সব পড়ছে ঠিক, কিন্তু নবীর সম্মান এটা ঠিক রাখে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি নবীর ইজ্জত চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার।